সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে কিছু দুইটা প্রশ্ন দেখাবো। সেটি হচ্ছে মূলত SQLite ব্যবহার করে কিভাবে আমরা কমান্ড লাইন থেকে কমান্ড লাইন থেকে আমরা কিভাবে ডেটা মুছে ফেলতে পারি। তো আমরা এখানে এখন প্রশ্ন আমি এখন এখানে প্রশ্ন দেখাবো যে প্রশ্নটি হলো স্টুডেন্ট, এটা হলো তোমার হলো স্কুল ডেটাবেজের অধীনে স্কুল ডেটাবেজের বেজের অধীনে অধীনে স্টুডেন্ট টেবিল থেকে স্টুডেন্ট টেবিল থেকে টেবিল থেকে যাদের আইডি যাদের আইডি এক এবং আমাদের শ্রেণী সেভেন তাদেরকে মুছে ফেলার কমান্ড মুছে ফেলার কমান্ড কমান্ড তো এটা আমাদের এই প্রশ্নের জবাব আমাদের পাওয়ার জন্য আমরা আমরা প্রথমে যে কাজটি করব, আমরা প্রথমে এক নম্বরে বলবো যে ডেস্কটপে থাকা সব গ নম্বরের অ্যান্সার বলছি আমি, ডেস্কটপে থাকা D B browser for SQLite আমরা ওপেন করি, ডাবল ক্লিক করি এবং তাহলে এই D B browser for SQLite open হবে। এবারে ওপেন হওয়ার পরে এখন আমাদেরকে ফাইল মেনুতে ক্লিক করতে হবে, করে আমরা ওপেন ডেটাবেজের উপরে ক্লিক করব। ওপেন ডেটাবেজ, তাহলে প্রথমে আমরা এখানে লিখে ফেলি কমান্ড, নাহলে তোমরা লিখতে পারবে না। ডিবি ব্রাউজার, ডেস্কটপে থাকা ব্রাউজার ফর SQLite এর উপরে ডাবল ক্লিক করি। দুই নম্বরে আমরা ফাইল মেনুতে ক্লিক করি। তিন নম্বরে আমরা ওপেন ডেটাবেজে ক্লিক করি, ওপেন ডেটাবেজ, এই ওপেন ডেটাবেজে ক্লিক করলাম। এই ওপেন ডেটাবেজে ক্লিক করার পরে আমরা চার নম্বরে স্কুল নামের ডেটাবেসটি আমরা ওপেন করলাম। হয়ে গেল, আমরা স্কুল নামে ডেটাবেস ওপেন হয়ে গেল। এটাকে আমাদের ওপেন করে নিতে হবে। এবারে আমরা পাঁচ নম্বরে এক্সিকিউট এক্সিকিউট এসকিউএল এটার উপরে আমরা ক্লিক করব।
আমাদের এটার উপরে ক্লিক করার পরে জাস্ট এরকম আমাদের একটি বক্স চলে আসবে। এই বক্সে আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এখানে লিখব, যেহেতু মুছে ফেলবো, মুছে ফেলার কমান্ড হলো delete, L E T E delete. এই ডিলিট কমান্ড দিলাম। ডিলিট কমান্ড দিয়ে আমি ডিলিট করব কি, কোন টেবিল থেকে ডিলিট করব? From student, from student table থেকে আমি ডিলিট করতে চাই। এই ফ্রম স্টুডেন্ট ঠিক আছে, তাহলে সেই টেবিল থেকে কাকে তুমি মুছতে চাও? প্রশ্ন করা হয়েছে যাদের আইডি এক এবং শ্রেণী সেভেন তাদের। তাহলে আমি লিখব হোয়ার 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 আইডি সমান হলো এক এবং শ্রেণী and A N D and, এবারে লিখব ক্লাস, ক্লাস হলো আমাদের হলো সেভেন, ক্লাস হলো আমাদের সেভেন দিয়ে এই সেমিকোলন। এবারে সেমিকোলন দিয়ে এবারে আমাদের ছয় নম্বরে আমরা প্লে বা এফ ফাইভ চাবিতে ক্লিক করলে পরে আমাদের এই স্টুডেন্ট টেবিল থেকে এই ছেলেটি বা মেয়েটির নাম কিন্তু একদম মুছে যাবে। এবারে আমি এইভাবে আমরা একটা বা দুইটা যেগুলো আমরা মুছতে চাই এভাবে আমরা মুছে ফেলতে পারবো। এবারে আমি তোমাদেরকে দেখাবো যে এই স্টুডেন্ট টেবিলটা একদম পার্মানেন্টভাবে আমি মুছে ফেলতে চাই। এই স্টুডেন্ট টেবিলের এত সময় আমি একজন স্টুডেন্টকে মুছেছি, আমি এবার চাই এই স্টুডেন্ট টেবিলটা টোটালি মুছে ফেলতে। তাহলে আমাকে কি করতে হবে? প্রশ্নটি আমি এখানে লিখে দিচ্ছি যে স্কুল ডেটাবেজের অধীনে student table table student table সম্পূর্ণরূপে মুছে ফেলার কমান্ড, টেবিল সম্পূর্ণরূপে রূপে মুছে ফেলার কমান্ড, সেটা আমরা কিভাবে করব?
আমরা এই সেম পদ্ধতি যা বলেছি আমি, D B browser for SQLite, file, open database, school, sorry এখানে এইচ দেই নাই, দুঃখিত এর জন্য। এই স্কুল ডেটাবেস আমাদের ওপেন করতে হবে। এক্সিকিউট এসকিউএল এর উপরে ক্লিক দিয়ে এইখানে শুধু আমরা যে কমান্ডটা দেব সেটি হলো drop, D R O P, drop দিয়ে এখানে লিখব স্টুডেন্ট, ড্রপ স্টুডেন্ট সেমিকোলন। এই ড্রপ স্টুডেন্ট লিখে যখন আমি এফ ফাইভ চাবি বা প্লে বাটনে চাপ দিব, তখন দেখব যে ওই স্টুডেন্ট টেবিল আর আমাদের সামনে প্রদর্শিত হচ্ছে না, বা স্টুডেন্ট টেবিলের কোনো ডেটাই আমরা দেখতে পাবো না। এটি আমাদের ডেটাবেস থেকে, স্কুল ডেটাবেস থেকে এই টেবিলটি আমাদের মুছে গেছে। তো আমরা এভাবে বিভিন্ন কমান্ডগুলো আমি দেখাবো। তো এগুলো আমাদের পরীক্ষার জন্য খুব দরকারি। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।